সাতকানিয়া রেলওয়ে স্টেশন, স্টেশনের উপরে আছি, আর ওভারব্রিজ করা হয়েছে সেটার উপরে আছি। এখান থেকে ভিডিও শুরু করছি। আর আশেপাশে গ্রামীণ অঞ্চল, গ্রামীণ এলাকা, ঠিক এই জায়গায় রেলওয়ে স্টেশন করা হয়েছে। আর এখানে এখানে ওভারব্রিজে ওঠার জন্য এখানে চলন্ত সিঁড়ি আছে, অর্থাৎ লাগেজ নিয়ে ওঠার জন্য সিঁড়ি আছে। আর ওদিকে হচ্ছে স্টেপ বাস। বাড়ি কি এখানে? বাড়ি কি এখানে?
জি জি।
আচ্ছা, নাম কি?
মোহাম্মদ হাবিবুল্লাহ শিকদার।
আব্দুল্লাহ সালিম।
আমার তা আছে।
আচ্ছা, এটার নাম কি? Satkania station.
Satkania railway station.
জি, Satkania railway station.
আচ্ছা, এই স্টেশন হয়ে কেমন লাগতেছে নিজেদের কাছে?
অনেক ভালো লাগতো।
এটা মনোমুগ্ধকর প্লেস। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের জন্য ট্রেন যাতায়াতের জন্য সুবিধা হয়েছে, যানবাহনের ক্ষেত্রে একটু যানজটের মধ্যে থেকে আমরা মানে একটু মুক্তি পাইছি আর কি, ওরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানেও তো চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত আসতে হবে কোনো ট্রেন দেয় নাই, সেক্ষেত্রে তো আমরা সুফল পাচ্ছি না, তাই না?
না,
কিছুদিন
মানে
দিছে না, স্পেশাল ট্রেন দিছে তো চালু করছে।
দিছিল।
স্পেশাল ট্রেন দিছিল তো এখান থেকে।
স্থায়ীভাবে দেয় নাই কোনো, তাই না?
জি না, হয় না এখনো।
স্থায়ীভাবে তো। আচ্ছা, স্থায়ীভাবে দেওয়ার জন্য মানে সরকারের কাছে কি দাবি করবেন, যেহেতু আপনি বলছিলেন না?
দাবি এখন হচ্ছে যে সরকার তো আমাদের সুবিধার জন্য যেহেতু ট্রেন স্টেশন করছে, সেক্ষেত্রে ওনাদের সুবিধা আমাদের ওনাদের সুবিধাও দেখতে হবে না,
জি,
একটু
কারণ ওনারা ওনারা হচ্ছে যে জনগণের স্বার্থে কাজ করতেছে।
রাইট।
তো সেক্ষেত্রে যদি ওনারা যদি সুবিধা যদি মনে করে তাহলে অবশ্যই তো ওনারা এটা স্থায়িত্ব দিবে।
কাজটা দিতে পারবে,
আর যদি দেখে যে এটা আমাদের জন্য প্রয়োজন হচ্ছে না, তাহলে এটা ওনারা অন্য ডিসিশন নিবে।
আচ্ছা, হুম,
তো এটা আমাদের জন্য হয়তো বা কার্যকর, সেজন্যই তো ওনারা এই স্টেশন করছে এত টাকা খরচ করে।
রাইট,
মানে নিরাপত্তার বিষয়টা আর কি। এখন এখানে হচ্ছে যে আপনাদের বকাটে ছেলেপেলে বেড়ে গেছে, এখানে চুরি ছিনতাই বেশি হচ্ছে।
হুম, আচ্ছা,
এটা একটু যদি ওনারা যদি দৃষ্টি আকর্ষণ করে তাহলে এটা মানে যে এত কম সময়ের মধ্যে এটা নিয়ন্ত্রণ করা যাবে। আর ওনারা যদি এখন যদি এটা দৃষ্টি আকর্ষণ না করলে এটা পরবর্তী সময় হচ্ছে যে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে, যেহেতু এখনো রেলওয়ে স্টেশন চালু হয়নি।
হুম হুম,
তারপরেও এখানে অনেক চুরি ছিনতাই বেড়ে গেছে। যখন চালু হবে তখন যাত্রীদের একটা নিরাপত্তার বিষয় আছে না, তো এখন থেকে যদি ওনারা নিরাপত্তার ব্যবস্থা করে তাহলে আমাদের জন্য সুবিধা হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে একটা সংখ্যার কথা বলতেছেন, চুরি ছিনতাই হচ্ছে, আর কোনো একটা এক্সাম্পল দিবেন?
জি জি।
কখন কখনো?
না, এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় আসলে এখানে হচ্ছে যে আপনাদের চিন্তাই করে এখানে ধরে জোর জবরদস্তি করে অনেক কিছু নিয়ে ফেলে।
হুম, আচ্ছা,
কোথাকার মানুষ এটা আমি বলতে পারবো না এক্স্যাক্টলি, কিন্তু হচ্ছে এটা।
মানে এখানে ঘটছে, হ্যাঁ।
জি জি।
আচ্ছা, যাই হোক,
স্থানীয় মানুষেরও হাত আছে, আবার বাইরে থেকেও আসে। এখন এখানে আমাদের হচ্ছে যে বাংলাদেশের মানুষ হচ্ছে পরিশ্রমী মানুষ, ওনারা ব্যস্ত, কে কি করতেছে সেটা দেখার বিষয় না আসলে, কিন্তু মানুষ কিন্তু অনিরাপত্তায় ভুগতেছে।
হুম, না আসলে হ্যাঁ,
এটা আমার এলাকায় বলেন বা অন্য রেল স্টেশনে বলেন, সব জায়গায় কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ঠিক আছে, সুন্দর দাবি।
শুধু আমাদের নিরাপত্তা না, আসলে এখানে হচ্ছে যে সরকারি যে আপনার যে আবাসপত্র এখানে আছে, যে মানে দেখেন এখানে আসবাবপত্র যে এখানে যে ওনাদের কাজকর্মের যে জিনিসগুলো আছে ওগুলো কিন্তু আপনার অনেক সময় চুরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামগ্রী আছে, হ্যাঁ, হুম
তো এখন এটা হচ্ছে যে অনেক ব্যয়বহুল একটা খরচ এখানের জন্য যেটা করতেছে।
হুম,
তো এটা যদি আমরাও কেয়ার করতেছি না, এখন যদি ওনার পক্ষ থেকে যদি এটা কেয়ার করে তাহলে অ্যাটলিস্ট এটা বলতে পারবো আমাদের নাগরিকদের মধ্যে একটা মানে চিন্তা আসবে, চেতনাবোধ আসবে, জাগ্রত হবে, এটা আর কি।
বাসা কি এখানে?
জি জি, আমার বাসা
আচ্ছা, এই পাড়ার নাম কি?
খলিফাপাড়া, সাতকানিয়া খলিফাপাড়া।
আর ওই পাড়ার নাম কি?
ওটা হচ্ছে মিটার বাড়ি বলে আর কি।
আচ্ছা, যদি এখানে সাতকানিয়াহাট থেকে যদি এখানে আসতে চায় কীভাবে আসবে?
এটা হচ্ছে যে আপনার কেরানীহাট থেকে আপনার রহমত ব্যাগের থেকে সিএনজি আছে, আপনার লেগুনা আছে, রিক্সা আছে।
আচ্ছা, আর এই ভিডিও হচ্ছে ইউটিউবে যাবে, আর ওনার বক্তব্যের সাথে আমি একমত।
জি
সরকারের যেগুলো অবকাঠামো এত লক্ষ লক্ষ টাকা দিয়ে কোটি কোটি টাকা ব্যয় করে নির্মাণ হচ্ছে, এগুলো যদি নিরাপত্তা না দেয় কিছুদিন পর সৌন্দর্য বিনষ্ট হবে এবং সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে।
জি জি, অবশ্যই। এটা হচ্ছে যে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, কিন্তু আমাদের মধ্যে এখানে সবাই তো আর মানে আপনার কি মানে সবাই হচ্ছে সেম মাইন্ডেড না।
জি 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 জি
এখানে কেউ আছে যে মানে যে যার যার কাজে ব্যস্ত, অনেকে মানে যার চুরির স্বভাব সে চুরি করবে, কিন্তু এটা হচ্ছে যে সবাই তো আর দেখে থাকতেছে না কে চুরি করতেছে করতেছে, কিন্তু ওনাদের পক্ষ থেকে যদি একজন নিরাপত্তা রক্ষী বা ওনারা কোনো ব্যবস্থা গঠন করে মানে গ্রহণ করলে এটা হচ্ছে যে মানে আমাদের জন্য সুবিধা, ওনাদেরও আর ভোগান্তিতে পড়তে হচ্ছে না, যেহেতু ওনারা এখানে আমাদের জন্য কাজটা করতেছে।
জি হ্যাঁ, রাইট রাইট। হুম হুম আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। তো ওনার কথাগুলো ঠিক আছে, যৌক্তিক। আমিও ওইটা মনে করি, যেহেতু এই স্টেশন করছে, এত কোটি কোটি টাকা দিয়ে রেল লাইন করছে, অবশ্যই এখানে ট্রেন দিবে। তবে আমি চাই আমাদের যে দক্ষিণ চট্টগ্রামের মানুষ প্রথমবারের মতো রেলে চড়ার আগ্রহ আছে, সেক্ষেত্রে একটা আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষা প্রতিফলনটা দ্রুত ঘটাক সরকার, আমি এটা চাই। আর ঠিক এই পাশে হচ্ছে সাতকানিয়া স্টেশন নাম ফলক দেওয়া হয়েছে। দুঃখজনক ঘটনা হচ্ছে, এখান থেকে আমি জুম করে দেখাতে চাই, দুই পাশে অর্থাৎ দুই পাশে দুইটা স্টেশনের অর্থাৎ নাম ফলক দেওয়া হয়েছে সাতকানিয়া। আর দুইটা স্টেশনের নাম ফলকের সামনে হচ্ছে এরকম বৈদ্যুতিক খুঁটি দেওয়া আছে।